ইচ্ছা পূরণ করা, ভগবানের হাতের যন্ত্র হওয়া, তার মূলে থাকবে ভালোবাসা। মূলটা হবে ভালোবাসা, প্রেম। তাই সর্বং কর্মাখিলং পার্থ জ্ঞানে পরিসমাপ্ততে, সমস্ত কর্ম গিয়ে জ্ঞানে সমাপ্ত হবে এবং জ্ঞান কর্মের ওপরে ভিত্তি স্থাপন হবে ভক্তির, তবে তো সম্পূর্ণতা। আত্মসমর্পণের মূলে কি আছে? বিশ্বাস, ভক্তি, অনুরাগ, অবিকম্প বিশ্বাস, যে বিশ্বাস কখনো টলে যায় না। মায়ের প্রার্থনায় আছে অনন্য সক্রিয় অবিকম্প বিশ্বাস দাও ভগবান তুমি আমাদের, যে এই বিশ্বাস যেন তোমার কার্য আমরা সাধন করতে পারি। তোমার কি কাজ? তুমি আমাদের যা দিয়েছো উপকরণ প্রতি মুহূর্তে দিয়ে চলেছ। এই আকাশের আলো, বাতাসের স্নিগ্ধতা, জল, জলের বায়ুতে আমরা শ্বাস প্রশ্বাস নিচ্ছি, সমস্ত জিনিস যে বাইরের ভৌত উপাদান যা দিয়েছো, আরো আমাদের অন্তরের যা উপাদান দিয়েছো, সবগুলিকে নিয়ে একটা সমন্বিত রূপে জীবনটাকে তৈরি করতে হবে। সেটি কিসের মাধ্যমে হবে? কর্মের মাধ্যমে। তখন সেই সমস্ত কর্ম গিয়ে জ্ঞানে সমাপ্ত হয়। কোন জ্ঞান? যে আমি কর্তের কর্ম কর্তাও নই, কর্মের ফলভোক্তাও নই, ফল দিচ্ছেন তিনি, এবং ফলে নিষ্পৃহতা, কর্মফলে নিষ্পৃহতা। কপিল ভগবান দেবহূতিকে বললেন যে কর্মফলই বন্ধনের কারণ, কর্মফলে যদি তুমি নিষ্ক্রিয় হতে পারো তাহলে তোমাকে কর্মবন্ধন করবে না। মা বলছেন তো, মা কপিল ভগবানের মা বলছেন আমি তো সংসারে আছি, আমার তো সংসারে খুব আসক্তি। আর তুমি যে সাংখ্য দর্শন বলছেন, কপিল তো সাংখ্য দর্শনের প্রণেতা, তিনি বলছেন যে প্রকৃতি থেকে, পুরুষ থেকে প্রকৃতিকে আলাদা করতে হবে, চিনতে হবে পুরুষকে। পুরুষ মানে আমার মধ্যে যিনি স্থির সত্তা আছেন, নিষ্ক্রিয় সত্তা, চেতন সত্তা। প্রকৃতি হচ্ছে সক্রিয় গুণাত্মিকা, কিন্তু সে চেতন নয়, সে অজ্ঞান। কিন্তু ভগবানের যদি স্বীয়া প্রকৃতি হয়, নিজের আত্মপ্রকৃতি হয়, পরা প্রকৃতি, তিনি অচেতন না, তিনি বন্ধন করেন না। তাহলে আমার এই অপরা প্রকৃতি থেকে পরা প্রকৃতিতে উত্তরণের জন্য কর্ম দরকার, সেই কর্ম করতে হবে। কপিল ভগবান বললেন তুমি ভগবানের নাম, তার সেবা, তার কথা নিত্য শ্রবণ, নিঃস্বার্থভাবে কর্ম করো, তোমাকে কর্মবন্ধন থেকে তুমি মুক্ত হবে। মা বললেন যদি আমি প্রকৃতি পুরুষকে যদি বিচ্ছিন্ন না করতে পারি তাহলে আমার বাসনা যাবে কি করে, তাহলে আমার কর্মই বা সম্ভব হবে কি করে, আমি বিভেদ করব কি করে?
বিভেদ করতে হবে বিচারের দ্বারা। প্রকৃতি এবং পুরুষ এক নয়। শ্রী অরবিন্দ বলছেন প্রকৃতি এখন পুরুষ তোমাকে বদ্ধ করে রেখেছে, প্রকৃতির দাসত্ব তুমি করছো, একদিন প্রকৃতির প্রভু তুমি হবে। আমার প্রকৃতির প্রভু আমাকে হতে হবে। সেটা কোন প্রকৃতি? যদি ভগবানের প্রকৃতিতে আমি বাস করি, যে যে প্রকৃতি থেকেই থাকুক না কেন, সব প্রকৃতির মধ্যেই প্রকৃতি তার শক্তি, ঠিকই চিৎ শক্তি, ভগবানের চিৎ শক্তি হলো প্রকৃতি। কিন্তু সেটা এই যে সংস্পর্শে, বাসনার সংস্পর্শে, অহংকারের সংস্পর্শে সেটা মলিন হয়ে গেছে, অজ্ঞান হয়ে গেছে। তাই আমার মধ্যে স্থিরত্ব, অবিচলিত ভাব আর প্রসন্নতা আনতে হবে। নিজের মধ্যে ভগবানকে দেখার প্রসন্নতা হলো প্রথম প্রাথমিক প্রধান একটা ধাপ, প্রধান প্রথম, কিন্তু তারপরে অনেক এগোতে হবে, কিন্তু আমার আগে চিত্তকে প্রসন্ন করতে হবে। প্রসাদে সর্বদুঃখানাং হানিরস্যুপজায়তে প্রসন্ন চেতস জিহাসু বুদ্ধি পর্যপ্রতিষ্ঠা। এটি আমাদের মনের মধ্যে সর্বদাই স্মরণ করতে হবে যে প্রসন্ন চিত্তের মধ্যে কোনো ক্ষোভ দুঃখ থাকবে না। কালকে একজনের কথা শুনছিলাম, সে আমাদের গীতার ক্লাসে বলছিল তার দেওরের কথা। তিনি অনেক বড় চাকরি করেছেন, রেঞ্জার হয়ে, দুটো বড় দুটো ফরেস্টের রেঞ্জার হয়ে, কিন্তু তিনি এখনো রিটায়ার করেছেন অনেক দিন, টাকা পয়সার কোনো অসুবিধে নেই, ছেলে মেয়েরাও মানুষ হয়ে গেছে সব, ভালো ভালোভাবেই তাদের রয়েছে, বাড়ি করেছেন, গাড়ি করেছেন, তবু দিন রাত হাহুতাশ করছেন, আমার কিছুই করা হলো না, কিছুই করা হলো না, কি অশান্ত। সর্বদাই বলছেন আমার জীবনে কিছুই হলো না, জীবনে কিছুই হলো না। প্রত্যক্ষ উদাহরণ কালকেই আমরা গীতা পড়তে পড়তে, ভাগবত পড়তে পড়তে শুনলাম যে কেন বলছেন সবসময় ভগবানের বিশ্বাস নেই, ভগবানের ওপর তার বিশ্বাস নেই, ভালোবাসা নেই, নিজের ওপরেই অনুরাগ, নিজের ওপরেই ভালোবাসা। আমি কিছু করতে পারলাম না, আমি সেভাবে জীবনটাকে চালাতে পারলাম না। বাইরের দিক থেকে সব পেয়েছেন, কিন্তু ভেতরটা ফাঁকা, অন্তরটা শূন্য, তাই ক্ষোভ যায়নি। তাই প্রসাদে সর্বদুঃখানাং প্রসন্নতা আসেনি, হানিরস উপজায়তে। সব দুঃখের শেষ হয় যদি আমার চিত্ত প্রসন্ন হয়। আহ, প্রসন্ন দুঃখের হানি থেকে কি হবে? প্রসন্ন চেতস ইহাসু বুদ্ধি পর্যবতিষ্ঠতে। বুদ্ধির দ্বারাই বুদ্ধিযোগ অবলম্বন করি। গীতায় ভগবান বললেন বুদ্ধিযুক্ত হয়েই তুমি কর্ম করো।
বুদ্ধিযুক্ত হয়েই তুমি আমাকে পাবে। বুদ্ধও শরণম নিচ্ছ, বুদ্ধির শরণ নাও, বুদ্ধির অনুগত হও। কোন বুদ্ধি? জাগতিক বুদ্ধি না, ভগবত বুদ্ধি, ভগবত অনুরাগের বুদ্ধি, তোমার নিজের স্বরূপ সম্পর্কে বুদ্ধি। বুদ্ধও শরণম নিচ্ছ কৃপণা ফল হেতব। যারা শুধু ফলের জন্য কাজ করে তারা হচ্ছে কৃপণ। তাদেরকে কৃপণ মানে টাকা খরচ করে না, আমরা বলি কৃপণ মানে কিপটে, সেটা গীতা তা বলছেন না। যারা ফলের কামনা করে কর্ম করে তারা শুধু ফল চায়, তুমি সেরকম হইও না। তুমি বুদ্ধির শরণাগতি নিয়ে তুমি কর্ম করো, নিষ্ক্রিয় হও। তাই জন্য অর্জুন পেয়েছিলেন পুরুষভাবে কৃষ্ণকে, আর এটা অনির্বাণজির কথা। আর দ্রৌপদী পেয়েছিলেন প্রকৃতিভাবে, সখীভাবে। দ্রৌপদীর চুল বেঁধে দিতেন কৃষ্ণ, নামই কৃষ্ণা, কৃষ্ণের মতো ভাবতে ভাবতে কৃষ্ণকে, গায়ের রঙও কৃষ্ণবর্ণ, তাই দ্রৌপদী আর এক নাম কৃষ্ণা। সখী ভাবে, একজন পুরুষ ভাবে, একজন প্রকৃতি ভাবে। যার যে ভাব, ভগবানের সঙ্গে একটা সম্বন্ধ পাতাতে হবে। ভগবানকে ভালোবাসতে গেলে একটা নিরাকার কাউকে তো ভালোবাসা যায় না, আর একটা বিগ্রহ চাই। তাই জন্যে গুরুর পাঁচটি আছে ও ভাব, এটা বলেছেন প্রত্যক্ষানন্দ সরস্বতী, খুব পণ্ডিত জ্ঞানী। তিনি বলছেন গুরুর শক্তি হলো পাঁচটি, পঞ্চবিধ। গুরু প্রথম করেন কি, গুরু গ্রহণ করেছেন যাকে গ্রহণ করলেন।